করবেন ছুটিতে আসার জন্য। এই মুহূর্তে একবারে দেশে না এসে সবাই চেষ্টা করবেন দেশের ছুটিতে আসার জন্য। আমাদের নিজেদেরও এখানে ব্যবসা প্রতিষ্ঠান আছে, তবে আগের মতন এখন বর্তমানে ব্যবসা নাই এবং মানুষের কাছে অত টাকা পয়সা নাই বর্তমানে। বাজারের দ্রব্যমূল্যের যে দাম, সব কিছুর দাম বেড়ে গেছে। একটা মানুষ যদি এক হাজার টাকা ইনকামও করে পার ডে, যদি তার এক হাজার টাকা ঠিকই খরচ হয়ে যায়। মাছের দাম যদি হয় পাঁচশো টাকা, তিনশো টাকা, তরি তরকারি কিনা লাগে চার পাঁচশো টাকার। কারণ এক কিলো তরকারি বর্তমানে, এক কিলো তরকারি আপনার বর্তমানে একশো টাকা আশি টাকার নিচে নাই। সবই দ্রব্যমূল্যের দাম বেশি বর্তমানে। আমি কখনো আগে এত দাম দেখি না। গেছেবারও আসছি, গেছেবারও আসছি, গেছেবারও আসছি, এত দাম দেখি না। এবার দেখে সব মাথায় হাত হিসাব করে চলতেছে আমি বিদেশি মানুষ হয়ে। ততএব যারা দেশে কিছু করার পরিকল্পনা, অবশ্যই আগে যাদের লাইন গেট আছে বা যাদের ব্যবসা প্রতিষ্ঠান আছে, ইনকামের কোনো সোর্স থাকে, তারা আসবেন দেশে এই মুহূর্তে। আর না হলে যে কেউ হুট করে একবারে আবেগে আসবেন না বিদেশের বাড়িতে। কষ্ট করলো টুকটাক কিছু ইনকাম করা যায়, মাস শেষে কিছু থাকে, কিন্তু দেশে বর্তমানে তাও থাকে না। দেশে মানুষ যারা দৈনিক ইনকাম যা করে তাই খরচ হয়ে যায় বর্তমান যে পরিস্থিতি। তবে এটা হয়তো ঠিক হয়ে যাবো, যে সরকার আসছে হয়তো সময় লাগবে, একটা সরকার গেছে যেহেতু, আবার সময় একটু লাগতে পারে। আর আমিও চেষ্টা করছিলাম দেশে কিছু করার জন্য, বর্তমান পরিস্থিতি দিয়ে দেখলাম আর থেকে ব্যয় বেশি। আর আমরা প্রবাসীরা দেশে এসে হুটহাট করে আগের মতন চলা সম্ভব না। অবশ্যই আমাদের একটা খরচে একটু বেশি করা লাগে, খরচ একটু বেশি করা লাগে। আর অনেকে ব্রুনাইয়ের বর্তমান বিশাল আপডেট জানতে চাচ্ছেন। আমি জানলাম যে ওই দিনকা আপডেট জানলাম ব্রুনাইয়ের বর্তমান ভিসা আগের মতনই চলতেছে। বুইসেল থার্ড পার্টির মাধ্যমে আপনারা কোনো টাকা পয়সা দিবেন না, ব্রুনাইয়ের ভিসা সব বুইসেল হয়। আর পুরান লোকের একটা সুযোগ খুলে দিছে, শুনলাম এটা লাইভও করছে একজন বড় ভাই খুব পরিচিত, যে পুরান যারা আছেন তাদের কোম্পানি যদি চায় তাদের নিতে পারবে, তাদের কোম্পানি যদি চায় দুইজন নিতে পারবে। বুইসেল ছাড়া তারা সরাসরি এম্বাসির মাধ্যমে অ্যাপ্লাই করে এবং ওই ইমিগ্রেশনের মাধ্যমে মেন পার করে যেতে পারবো। বুইসেল ছাড়া শুধু দুইজন লোক যেতে পারবো। পুরান যারা আছে ছিল আগে ব্রুনাই, সব ডকুমেন্ট দিয়ে যে কাগজপত্র দিয়ে তারা যে ব্রুনাই প্রবাসী ছিল এরকম যাতে প্রমাণ দিতে পারে। তো আশা করি এই ব্যাপারটা বুঝতে পারছেন। আর কি বলবো, এই আজকের লাইভ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য ভিডিওতে। নিজের ব্যক্তিগত মতামত শেয়ার করলাম আপনাদের মাঝে, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, ভালো লাগলে। আর আরেকটা বিষয়, প্রবাসে যারা আছেন অনেকে যারা নতুন নতুন আচ্ছা লাইন থাকেন, বলছে আপা বলছে।
কইছি ফোন দিতে।
লেটার আইছে, যাক আলহামদুলিল্লাহ ভালো। আমার ভাই জব করে দেশে, কিন্তু উনাকে বিদেশ নেওয়ার জন্য চেষ্টা করতেছি। উনি ইসকা বেটার অপারেটর, কপিল কো অপারেটর। দেশের বর্তমানে ওই যে বললাম না, আসছে ভাই বেশি, দেশে মানুষ থাকতেই চায় না, কোনো মানুষ নাই আগের মতন আমাদের সাথে, সবাই বিদেশ এখন। আর সবাই একটা ইনকাম সোর্স বের করবেন বিদেশ থাকা অবস্থায়, তাহলে আপনার ভবিষ্যতে ঝামেলা হবে না। ইনভেস্ট করবেন, ইনভেস্ট করবেন টাকা পয়সা বিভিন্ন খাতে খাতে, এবং যে যে কাজ করতেছেন আরও ভালো কিছু করবেন, অভিজ্ঞতা অর্জন করবেন, তাহলে আপনি বিদেশে ভালো কিছু করতে পারবেন। যারা বিদেশ প্রথম যায় খুব কষ্ট দেখা লাগে দুইটা বছর, আর অনেকে আজীবনে বিদেশ থেকে কাজকর্ম শিখেন না। আপনারা একটা ভুল করতেছেন যে যে সেক্টরে আছেন আপনার সেক্টরে বড় বড় পদের মানুষ আছে, আপনার চেষ্টা করবেন আপনি ছয় মাস যদি ওই কাজটা শিখতে পারেন, ছয় মাস পর আপনি ভালো স্যালারি পাবেন, ওই পদে যেতে পারবেন। চেষ্টা করলে আল্লাহ পাক সব কিছুই মানুষের দ্বারা সম্ভব। আমি যখন ইউটিউব চ্যানেল নতুন তৈরি করছি, অনেকে হাসাহাসি করছে, মজা করছে, কিন্তু আমি আমার জায়গা থেকে জব করেও পাশাপাশি ইউটিউব ফেসবুক ঠিক রাখছি। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া সফল, এখান থেকে আমার ইনকাম হচ্ছে। টুকটাক আমি ভিডিও দিই, আমি অত বড় ইউটিউবারদের জন্য সারাদিন ভিডিও দিই না, মাঝে মাঝে ভিডিও দিই। তারপরে আমি একটা চেষ্টা চালিয়ে গেছি, আমি এটা থেকে ইনকাম করে ছাড়ছি। আমার টার্গেট ছিল এটাতে কি আছে আসলে আমার দেখার, আমি যেটা ধরি ওটা মনোযোগ দিয়েই করি। সেম ফেসবুকও, ফেসবুকে আমার এক সপ্তাহ আঠাশ ডলার আসছে এক সপ্তাহে, কিন্তু ওটা আমার ওই যে অন্য ইউটিউবারের মতন একবারই যে করা লাগবে তা না, আমার অন্য অন্য ব্যবসা আছে, আমি এটা দিয়ে অন্য অন্য ব্যবসা চালিয়ে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, এ পর্যন্তই।